হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি একদম সকাল 7টা থেকে শুরু করেছি। দেখেছো, রেডি সেডি হয়ে গেছি। কি বলো তো, কটা দিন কোথাও মানে বেরোচ্ছি না, আর ঘরের কাজকর্ম দিচ্ছিলাম বলে তার জন্য আর কি কটা দিন ওয়েট করে গেলাম। তো আজকের থেকে আবার নতুন নতুন ভিডিও চলে আসবে তোমাদের কাছে। এই দেখো, এখন কিন্তু বাসে উঠে বসে পড়েছি। আর এই দেখো কোথায় এসেছি বলো তো, ওই যে চিড়িয়াখানাতে এসেছি। ভীষণ পরিমাণে ইচ্ছে করছিল, আর একটু বাইরের ভ্লগও তোমাদের কাছে দিতে পারছি, তাতে না আমি ভীষণ খুশি। আজকের দিনটা হলো সানডে, তো আমরা সানডের দিনে বেরিয়েছিলাম। যদিও ভিডিওটি দিতে একটু লেট হবে, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু আমার ভিডিওটি দেখো। আর যেহেতু আমি সকালবেলা ভয়েস কভার করছি, তার জন্য একটু গাড়ির আওয়াজও আসতে পারে। তো ওদিকে তো বাসে আর 1.5 ঘন্টা থাকার পরে এখন ফাইনালি পৌঁছে গেছি চিড়িয়াখানার মধ্যে। আর দেখেছো কতটা পরিমাণে ভিড়। আর এখানে না অনলাইন অফলাইন দুটোতেই টিকিট কাউন্টার রয়েছে। যারা আর কি অনলাইনে কেটেছে তাদের কিন্তু কোনো ভিড় ছিল না, আর যারা অফলাইনে নিচ্ছিল না, মানে ওই যে 1টা 1:30 বেজে যেত। তো যাই হোক, তারপরে ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়াটা তো করে নিলাম। বাড়ির থেকে ওই রুটি, ঘুগনি, আলু কষা, কলা এগুলো নিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এখন চলে এসেছি। এই দেখো টাইগার, আর আমরা ক্যামেরা অন করেছি দেখে না ও একটু রাউন্ড দিচ্ছিল। আর তবে কি বলো তো, অনেকটা দূরে তো, তার জন্য না একটু জুম করেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। আর এখানে দেখেছো কতটা চামবাদুর ঝুলে রয়েছে, কি সুন্দর না দেখতে লাগছে। এই দেখো বেশ ভালো লাগছে। আর এই দেখো জিরাফ, জিরাফ না এখানে 5টা রয়েছে। এই যদিও এইখানে একটা রয়েছে, আর ওইদিকে কিন্তু অনেক কটা রয়েছে। তারপরে চলে এসেছি লায়নের কাছে, লায়নও দেখছি মানে আপ ডাউন করছে। আর আজকে না আমাদের বাজারে একটু মানে 1 জানুয়ারির অ্যারেঞ্জমেন্ট করেছে, তার জন্য কিন্তু মাইকে অ্যানাউন্স করছে। তারপরে চলে এসেছে এই যে পাখির কাউন্টারে। এখানে এই যে দেখেছো হোয়াইট কালারের কিন্তু পিকক, সাথে একটা ব্লু কালারের রয়েছে, বাট দেখা যাচ্ছে না। তোমরা একটু মানিয়ে গুছিয়ে কিন্তু নিও। বেশ মজা করেছিলাম। তবে হ্যাঁ, এখন না চিড়িয়াখানাতে তেমন একটা আর কি জন্তু নেই। ওই আগে যখন আমি 10 বছর আগে গিয়েছিলাম, বেশ অনেক অনেক জিনিস দেখেছিলাম, বাট এখন না তার তুলনায় কিছুই নেই তেমন কিছু। তারপরে এই যে মা আর মেয়ে দুজনে হাত ধরেছি, ধরে আর কি এখন চলে এসেছি। এখানে স্নেক রয়েছে, ওই যে অ্যানাকন্ডা। যাই হোক, তিনটে ছিল, বাট তেমনভাবে কিন্তু ক্যামেরাতে আসছে না। তো যাই হোক, কী আর করা যাবে বলো, অনেকটা দূরের দিকে রয়েছে না। তারপরে এই দেখো কুমিরের কাছে চলে এসেছি, আর কুমিরগুলো না এমনভাবে শুয়ে রয়েছে যেন মনে হচ্ছিল মারা গিয়েছে। চারিদিক দিয়ে এত পরিমাণে লোক ঘিরে গেছে না, ওরা না ভয় পেয়ে চুপটি করে শুয়ে রয়েছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, দারুণ মজা করেছি। তোমাদেরকে এই যে একটা অন্যরকম ভিডিও দিতে পারলাম, তাতে কিন্তু বিরাট খুশি। তারপরে এই যে ভাল্লুক দাদাভাইয়ের কাছে চলে এসেছি। এখানে এই যে একজন তো রাউন্ড দিচ্ছে, আর একজন ওদিকে বসে রেস্ট করছে। তো যাই হোক, এতটুকুই কিন্তু দেখেছি। আর কিছু পাখি টাখি দেখেছি, যে ওই যেমন নর্মাল ওই যে টিয়া পাখি, গ্রিন কালারের তো হয়, ওগুলো হলুদ ছিল, আর অনেক রকম পাখি, মাছরাঙা, এটা ওটা এই সমস্ত জিনিসগুলো ছিল। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এরপরে একটা ইয়া বড় কচ্ছপও দেখেছি, সেটাও তোমাদেরকে কিন্তু দেখাবো। আর এই দেখো, এত পরিমাণে মানে এত হাঁটাহাঁটি করেছি না, গা দিয়ে এমনিতেই ঘাম বেরিয়ে গেছে। ভীষণ মন চাইছিল যে চলো একটু আইসক্রিম খাওয়া যাক, তার জন্য এই যে আমি আর আমার এই যে একটা ফ্রেন্ড যা নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমরা কিন্তু অনেকেরই এসেছি জানো তো। তো যাই হোক, আমরা দুটো ফ্যামিলি মিলিয়ে এসেছি। আর এই যে আমার শাশুড়ি মা ক্লান্ত হয়ে পড়েছে। তো তারপরে এই যে দেখো এখন না এই যে এখানে একটা ইয়া বড় কচ্ছপ রয়েছে, আর আমাদের দেখে তো একটু হাঁটাচলাও করছিল, বেশ ভালো লাগছিল কিন্তু। তবে হ্যাঁ, আগের তুলনায় এখন তেমন একটা কিছু নেই। তারপরে কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো দেখার পরে চলে গিয়েছিলাম আলিপুর জেল মিউজিয়াম যেটা হয়, সেখানে বেশ ভালো লেগেছিল ওখানটায়। তো এই যে আলিপুর জেল মিউজিয়াম, ওখানে আর ভিডিও শ্যুট করতে পারিনি, তাই একটা পিকচার শেয়ার করে দিলাম। আর এখন এই যে দেখেছো এত সুন্দর ফুলের গার্ডেন না, মন চাইছিল যে এখানে একটু ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করি, বাট ওই আসার সময় একটু করেও ছিলাম, বেশ ভালো লাগছিল। আর কি বলো তো, আমার বরমশাই না এত বদমাশ, বলছিলাম যে তুমি একটু ক্যামেরাটা করে ভিডিওটা করে দাও, কার কথা আর কে শুনে, ওনার আবার বাবুর ভীষণ লজ্জা, তার জন্য নিজেই আর কি সব কিছু করতে হচ্ছিল। বেশ ভালো লেগেছে। আর এইখানে ওই যে ক্ষুদিরামের কীভাবে মানে কোথায় আর কি ফাঁসি হয়েছিল এই সমস্ত মঞ্চগুলো দেখেছি, এবং কিছু কিছু মূর্তিও ছিল, যেমন ওই যে তোমার সিলভার কালারের সঙ্গে ওই তোমার পিতলের মাটির এই সমস্ত কিছু মূর্তি ছিল। আর এই দেখো এই আঙ্কেলটা কিভাবে দাঁড়িয়ে রয়েছে, তো আমিও একটু এনার পাশে দাঁড়িয়ে এইভাবে একটু দেখে নিলাম। আর ওই যে পিছনে দেখছো ওটা হলো ফাঁসির আর কি, মানে ফাঁসির আর কি ওই যেটা হয় সিমেন্ট করে ওখানে ওইভাবে রেখেছি। তবে হ্যাঁ, চিড়িয়াখানার থেকে কিন্তু আমরা এখানে এসে একটু বেশি মজা পেয়েছিলাম। আর এখানে বেশ কয়েকটা ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করেছি। আর এইখানে দেখেছো এই যে ফাঁসির আর কি দুটো ফাঁসির দড়ির আর কি রয়েছে, আর এইটা হলো ফাঁসির মঞ্চ। আর ওই সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে না ওই প্রত্যেকটা জানালাতে এক একজন করে তাকিয়ে তাকিয়ে আর কি দেখছিল। তো যাই হোক, এখানে ওই যে ক্ষুদিরামের একবার বিদায় দে মা ঘুরে আসি, এই গানটাও হচ্ছিল। এতটা খারাপ লাগছিল না কি আর বলবো তোমাদেরকে। আর এই যে জানালাগুলোতে এক একজন কিন্তু মানুষ রয়েছে ভিতর থেকে, তবে কি বলতো একটু দূরে তো, তার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে হ্যাঁ বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এতটুকুই ছিল আজকে ভিডিওটি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই দেখো এখানে চলে এসেছি আমরা, ওই যে জেলে মানে কুয়াদিদের কিভাবে রাখতো সেইগুলো আর কি। তো এটা একটু মানে লম্বায় করেছিলাম বলে তোমাদেরকে কিন্তু লম্বায় দেখিয়ে দিলাম। তো এই সমস্ত জিনিসগুলো দেখেছি, আগামী দিনে চেষ্টা করব আরও ভালো ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে যাচ্ছি বাবার বাড়িতে, সেখানে অনেক কিছু আছে, গ্রাম্য এলাকা, কোথায় বড় হয়েছি আমি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটি ভিডিও কিন্তু জুড়ে তোমরা সবাই থেকো, আর তোমরা ছাড়া কিন্তু আমি তো কখনোই এগোতে পারবো না, তোমরা আমার পাশে থেকো আর বেশ ভালো লাগবে তোমাদের। আমি কি কোন কোন গ্রামে বড় হয়েছি, কিভাবে আমার ছোটোবেলার শৈশবগুলো কেটেছিল, সবটা তোমাদের সাথে আগামী ব্লগে শেয়ার করব। চলো সবাইকে টাটা।